গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর এখন বাজেন কটা? 8:45, মানে 8:45। তো উঠে গিয়েছি সকাল সকাল। উঠে কিন্তু ভাবিনি, স্থির করিনি যে কি করব। তো রেডি হয়ে যাব এবারে আস্তে আস্তে এক জায়গায় যাওয়ার জন্য। এক জায়গায় যাব, তার জন্য রেডি হব। কিন্তু এখন কি হয়েছে বলুন তো, দেরি হয়ে গেছে। তো দেরি করে ফেলেছি যেহেতু, সেহেতু রান্নাটা তো করতে হবে। এবার রান্না একটু করে, আমরা এই জায়গায় যাই, রান্না করে রেখেই যাই। আর আজকে হচ্ছে পূর্ণিমা, সোমবার। তো সোমবার পূর্ণিমার দিন আমাদের এখানে এক্তেশ্বরের শিবের খুব মানে নাম ডাক আছে, আমরা সেখানে যাই মাঝে মধ্যে যখন ইচ্ছে হয়। এই বৈশাখ মাস পরের থেকেই ভাবছি যাব যাব, তো সময় আর করে উঠতে পারিনি। যাই হোক, অবশেষে আজকের দিনটা বেছে নিয়েছি। সকালে উঠেও বুঝতে পারিনি, ফুল তুলতে তুলতে ভাবলাম যে না, আজকে গেলে কিন্তু যাওয়া যাবে, খুব ভালো একটা দিন সোমবার। আর এদিকে পূর্ণিমা, পূর্ণিমাটা তো পালন এমনিতেই করি আমি, ভাতটা খাই না, চিড়ে মুড়ি সবই খাই, তাহলে আমার খাওয়ার ঝামেলা বিশেষ নেই। কালকে তো সেই একটু খাবার ছিল, মানে দেখাবো খাবার সময় কিটা, এখন সকালবেলায় আর বলতে ভালো লাগছে না। তা মা দাদার জন্য তাড়াতাড়ি করে ওদিকে রান্না বসিয়ে দিয়েছে, আর মাকে স্নান করে বললাম তুমি যাও ঠাকুরের এই ঘরের ঠাকুরের পুজোটা করে নাও, আমি এই দিকটা রান্নাটা নামিয়ে তারপরে স্নান করব। কেননা ভাত টাতের ব্যাপার তো, স্নান করে আর ওগুলো ছোঁবো না, তো সেই জন্য অপেক্ষা করছি, এখনও যাইনি। চলুন কি রান্না হচ্ছে আপনাদেরকে একটু দেখিয়ে দিই, ঠিক আছে? সঙ্গে থাকুন, GM simple life আপনাদের সবাইকে স্বাগত। আর চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এদিকে ভাত ফুটছে, হ্যাঁ, ভাতের মধ্যে আলু দেওয়া হয়েছে। হ্যাঁ, এই যে ভাতের মধ্যে আলু দেওয়া হয়ে গেছে, আর একটু হলেই হয়ে যাবে ভাতটা। দুবেলার একদম, দাদার দুবেলার ভাত চাই আর মায়ের এক বেলা। এটা হচ্ছে ভাত, আর এদিকে পটল, ঢেঁড়স, আলু সব দিয়ে কুচিয়ে ভাজা, এটাও হয়ে এসেছে প্রায়, নামাবো এবারে। এই হচ্ছে ভাজা, আর তার সাথে শুকনো শুকনো তো একটু ডাল না করলে হবে না। এদিকে অড়হরের ডালটা রেডি করে রেখেছি, একদম ধুয়ে নুন হলুদ মিষ্টি গোটা লঙ্কা আলু দিয়ে দিয়েছি। এই সিদ্ধটা আমিও একটু খেতে পারবো, ওই জন্য এটা একদম গ্যাস ট্যাস সব মুছে নেব, মুছে নিয়ে তারপরে ওটা সিটি দিয়ে দেবো, তাহলে আমার ব্যাস কমপ্লিট। এদিকে ভাজাও হয়ে গেছে। চলুন সঙ্গে থাকুন, আবার পরে দেখা হচ্ছে, ঠিক আছে? না চলুন একটু ফুলটা দেখিয়ে দিই। হ্যাঁ, এটাও হয়ে গেছে, এটা নামিয়ে দিই এবারে।
ব্যাস হলো। ভাত জোর কদমে ফুটছে। চলুন ফুলটা দেখাই।
তো বেরিয়ে চলে এসেছি মন্দিরে, আর আপনাদেরকে একটু দেখাতে শুরু করলাম। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের এক্তেশ্বর মন্দির। সোমবার পূর্ণিমার দিন ছিল বলে এতটা ভিড় হবে সত্যি ভাবতে পারিনি। প্রচণ্ড লাইনও পড়েছিল আর অনেকটা ভিড় হয়েছিল। এত ভিড় ভাবা যাচ্ছে না। বৈশাখ মাস তো, আর পূর্ণিমার দিন সোমবার, ওই জন্যই এত লোকের আনাগোনা। তো ভালো লাগলো। অনেক দিন থেকে ভাবছি যাব যাব, আসার ইচ্ছেটা ছিল, তো আজকে সেটা পারলাম আর কি। ভালো লাগে, মাঝে মধ্যে এলে মনটা বেশ ভালো হয়ে যায়। তো একটু ঘুরিয়ে দেখাচ্ছি এই চত্বরটা। অনেক অনেক বড় হয়েছে, অনেক কিছু হয়েছে। ওই দেখুন দূরে লাইন, পুরো মন্দিরটা ঘিরে লাইন। এই যে আমরা মা মেয়েতে একটু ফটো তুলে নিচ্ছি। আমার সেই বিখ্যাত ড্রেস, প্রচণ্ড রোদ্দুর, আমার আর ওই রোদ্দুরে এমনি বেরোতে ইচ্ছে করে না। মা আর আমি দুজনেই বেশ ভালোই এনজয় করলাম আজকে। তবে মায়ের একটু ধকল গেল, প্রচণ্ড রোদ্দুর গরম, কিন্তু ইচ্ছে ছিল যাওয়ার, এসে একটু ক্লান্ত হয়ে পড়েছে। তো যাই হোক, মোটামুটি সন্ধেবেলায় দেখলাম মা অনেকটাই সামলে নিয়েছে। তো সেই জন্যই বলছিল যে বেরোয় না বলেই মনে হয় এতটা ক্লান্তি, বেরোলে ভালোই লাগবে। আমি বলি হ্যাঁ শুনো, তা হলেও বেশি বেরোনো তো ঠিক না, আর রোদে গরমে কিছু করার ছিল না, এই দিনটা পেয়েছিলাম যাব বলে, তো সেই জন্যই নিয়ে গেলাম। পরে মনে হচ্ছিল মায়ের কষ্টটা একটু বেশি হয়ে গেল। সকালে যদি যেতাম না তাহলে এতটা কষ্ট হতো না, এতটা রোদ্দুরে আমাদের কষ্ট পেতে হতো না। এই যে উঠোনের মতন করা আছে, এত তেতে গিয়েছে, পা ফেলতে পারছি না, পায়ে মানে মনে হচ্ছে যেন ফোসকা পড়ে যাবে এরকম। মাও পাচ্ছে না হাঁটতে, ওই আগুনের মতন তাপ।
তাড়াতাড়ি চলো।
আর আমারও সেই একই অবস্থা। যাই হোক, পুজো কমপ্লিট করে বাইরে এসে গেছি। এবারে এখান থেকেই তো সব নিয়ে যাওয়া হয়েছিল, তাহলে সব গুছিয়ে দিচ্ছিল। আর মা বলছিল এই কারগুলো নেব, হাতে ওই মায়ের পাথর আছে, সেইগুলো বাঁধার জন্য। বলছে নি, হ্যাঁ বলি হ্যাঁ নাও।
এখন হচ্ছে 2টো, আমরা এসে গিয়েছি মা মেয়েতে, তখন ওই 12:30 বাজে। 12:30টার সময় এসে তাড়াতাড়ি করে, প্রচণ্ড রোদ্দুর, আর এলাম, আরও আগে চলে আসতাম আর কি। তো স্কুটিতে মাকে নিয়ে গিয়েছি, স্কুটিতে নিয়ে গেছি, পুজো হয়ে গেছিলো, প্রচণ্ড ভিড় ছিল, এত ভিড় আর এত রোদ্দুর, সেই মাটি এগুলো পা দিতে পারছিলাম না, প্রচণ্ড রোদ আর গরম। তো হেলমেট ছিল একটা, এবার যাওয়ার সময় আমি মাথায় দিয়ে গেলাম, আমার খারাপ লাগছিল, মা পিছনে বসে আছে, আমার থেকে তো মায়ের দরকার বেশি, আর মা ভাবছে মা আমার দরকার বেশি। যাই হোক, একটা লাল হেলমেট ছিল, দেখেছেন আপনারা। আর এই যে মায়ের জন্য এই হেলমেটটা নিলাম আমাদের ওখান থেকে। এই যে আমাদের ওখান থেকে আস্তে আস্তে একটা জায়গায় বড় মানে অনেক গাড়ির কাগজ, মানে গাড়ি সারানো সব কিছু হয় আর কি, তো সেইখানে চলে গেছিলাম, দিয়ে পরে হেলমেট নিলাম। এমন কেন লাইটটা হচ্ছে, হেলমেট নিলাম মায়ের জন্য, ওই জন্য আরও মোটামুটি ওই আধা ঘন্টা মতন দেরি হলো। আর তারপরে আস্তে আস্তে বাজারের মাঝখানে একটা আমাদের মানে খুব প্রিয় শাক, সেই শাক চোখে পড়েছে। এই দেখুন কি শাক বুঝতে পারছেন? আমি গোটা থাকতে অবশ্য দেখালাম না। এই যে এগুলোকে লালতের শাক বলে, পাট শাকও বলে অনেকে। দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। হ্যাঁ, এই যে এই শাকটা এখানে পাওয়াই যায় না এই শাকটা। এই যে ডাঁটাগুলো ছাড়িয়েছি, বুঝতে পারবেন আশা করি। এই যে এত বাদ হলো। তো এই হচ্ছে ব্যাপার। এই শাকগুলো বসে বসে ছাড়ালাম, খেয়েছি, খাওয়া হয়ে গেছে। কালকের সেই বলেছিলাম না ছোলা বাটোরা, হ্যাঁ বাটোরা এনেছিলাম, তো সেইটা দুটো ছিল টক দই দিয়ে, ওইটা মেখে খানিকটা খেয়েছি। দুটো ছিল তো একটা মতন খেয়েছি, আর একটা খেতে পারিনি, ওখানে দইয়ের মধ্যে ভেজানোই আছে। আবার যখন খিদে পাবে তখন খাবো। ওইখানে রেখে দিয়েছি জানলা সোজা, ওখানে এসিটা চলছে, এসির হাওয়াটা পাচ্ছে, জলও রেখেছি, জলের বোতল আর খাবার সবই ঠান্ডা হয়ে থাকবে। আর এই শাকও ছাড়ালাম বসে বসে, শাকটাও ওইখানে রেখে দেবো। তো এই হচ্ছে ব্যাপার। পুজো টুজো দিয়ে সব কিছু সেরে এসে গেছি। আর সকালে ওই যে রান্না করে রেখেছিলাম, মা দাদা ওদের হয়ে গেছে। তা এখন রেস্ট করব, একটু শোবো। রাত্রে একদম ঘুম হয়নি, রাত্রে ঘুমাতে পারিনি, জানি না কেন। ও দুপুরবেলায় ঘুমিয়ে পড়েছিলাম, 5টা 5:30 পর্যন্ত ঘুমিয়েছি, তাহলে আর রাতে ঘুম আসেনি। রাত 2:20 22 তখনও পর্যন্ত টাইমটা দেখে ফোনটা রেখেছিলাম। তার মনে হয় পরে মিনিট 15-20 পরে হয়তো ঘুমিয়েছি। তা এখন খুব ঘুম পাচ্ছে, আবার যদি ঘুমিয়ে পড়ি তাহলে আবার সে একই অবস্থা হয়ে যাবে। তো দেখি চেষ্টা করছি না ঘুমানোর, কতক্ষণ থাকতে পারি বলতে পারছি না। তো চলুন পরে আবার দেখা হচ্ছে, ঠিক আছে?
তোমাদের বলেছিলাম বিকেলবেলায় চলে এসেছি, বিকেলবেলা এখন কটা, 5টা বাজে। তোমাদের বলেছিলাম যে মেয়ে কিছু অর্ডার দিয়ে দিচ্ছে, তো কি অর্ডার দিয়েছে, কি জিনিস এসছে, চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। আমিও দেখিনি, একটা এসেছে কাল আর একটা এসেছে আজ। চলো তো তোমরাও দেখো আর আমিও দেখি। অর্ডার করে দিই বলো, বললাম তোমাদের সবটাই। তো এই দেখো কি কি অর্ডার করেছে, এগুলো আবার গুছিয়ে রাখতে হবে, বাপরে বাপ। আটা, ডালিয়া, এই যে দুটো ডালিয়া, দুটো বাবারে, দুটো ছোলার ডাল, আর এটার মধ্যে কি দুটো অড়হরের ডাল, এই দুটো দুটো করে এসছে। চলো ওইদিকে আবার কি এসছে দেখি। এটা বলেছিলাম আমি যে এই সল্টটা দিবি তো ভাবি, পিঙ্ক সল্ট। ও বাবা, তেল। অন্ধকার লাগছে এখানে। কি যে আছে মা গো, এ কিশমিশ, এই দেখো চা, অন্ধকার তো, দেখো হচ্ছে কিশমিশ, এটা পিঙ্ক সল্ট, এটা হচ্ছে সর্ষের তেল, এই যে এই কলগেটটা দিয়েছে। এটা কি? হ্যাঁ এটাও, এটা সল্ট। এটা কি আছে? সাবু। এটা সেই কি একটা খাবার, মানে চকলেট ড্রাই ফ্রুটস দিয়ে একটা চকলেটের মতন, মানে একটা টিফিন, কি যে বলবো ওটাকে আমি বুঝতে পারছি না। দেখো কাজু, ওরে বাবারে, এটা আবার কি তেল? এটা ধারা, এরকম তেল দিয়েছে কেন? ও যা ভালো বুঝেছে করেছে। এটা কিছু সানফ্লাওয়ারের ধারা। চলো এই এসছে।
তো দেখছেন বিয়ে বাড়ির বাজি ফাটছে।
থেমে গেছে। তো সারাদিনে অনেক কিছু শেয়ার করেছি আজকে। এবারে মায়ের মশারিটা টাঙিয়ে দেবো, আর আমিও ওই ঘরে যাব। এই ভিডিওটা রেডি করে রাখি, তাহলে আপনাদের কালকে দিতে পারবো। তো কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না, আর বেল বাটনে ক্লিক করতেও ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কিছু নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। ওয়েদারটা না দারুণ সুন্দর করেছে, একটু মেঘ হলো, হালকা বৃষ্টি হলো, ঠান্ডা বাতাসও দিচ্ছে। এবার আরাম করে ঘুমাবো। কালকে প্রচণ্ড গরমে কষ্ট পেয়েছি। আর রাত্রে খাওয়া দাওয়া সেটা হচ্ছে ওই ডাল করেছিলাম, আলু সিদ্ধ দিয়ে রেখেছিলাম, সেই আলু সিদ্ধটা দিয়ে ডাল দিয়ে মুড়ি মেখে কাঁচা লঙ্কা দিয়ে ঘষে দারুণ করে জমিয়ে খেলাম। তো এই হচ্ছে আজকের দিন। আজকে সবটাই মোটামুটি আপনাদের সাথে শেয়ার করেছি। তো সঙ্গে থাকুন আর পাশে থাকুন। আবার শুরু হলো বাজি ফাটতে। টাটা, গুড নাইট সবাইকে।